আজ তোমাদের সঙ্গে একটা কথা শেয়ার করি। একটা কথা কি জানো তো, আমাদের সমাজটা না চলছে পুরোটা শো অফের ওপরে, মানে লোক দেখানোটার ওপরে চলছে বেশি। যদি বলো কেন বলছি, তো লোক দেখানো নিয়ে একটা গল্প তোমাদেরকে বলি। একটা কথা শোনো, মনে করো তুমি আজকে রাস্তার সাইড দিয়ে পায়ে হেঁটে যাচ্ছ। তো সেই পায়ে হেঁটে যখন যাচ্ছ, তোমার বন্ধু সার্কেল আছে যারা, তোমার ফ্রেন্ড সার্কেল যারা আছে, তারা তোমাকে ততটা কিন্তু গ্রাহ্য করবে না যে ও স্বাভাবিক যাচ্ছে, তো কোনো ব্যাপার না, ওটা ক্যাজুয়াল, ঠিক আছে। দ্বিতীয় দিন তুমি দেখা যাচ্ছে আবার সাইকেল চালিয়ে যাচ্ছ, সেটাও তোমাকে অতটা গ্রাহ্য করবে না, কোনো পাত্তাই দেবে না তোমাকে, একদম নর্মাল লাগবে, ক্যাজুয়াল আম আদমি বলে ভেবে নেবে। তো তারপরে তুমি যখন নেক্সট দিন তুমি ওই রাস্তা দিয়েই, ওই বন্ধুগুলোর সামনে দিয়েই তোমার একটা বাইক নিয়ে যাচ্ছ, বাইক ড্রাইভ করছো, ওখান থেকে বাইক চালিয়ে যাচ্ছ, তো তখনই দেখবে ওরা তোমাকে একটা অন্য নজরে দেখবে। প্লাস তোমাকে দেখে ওরা ওদের বন্ধুদের সঙ্গে, মানে তোমার আদার্স বন্ধুদের সঙ্গে আলোচনা করবে, এই জানিস ও কিন্তু বাইক কিনেছে। তখন অন্যরা একটু বলবে হ্যাঁ বাইক কিনেছে, তখন ওরা চেষ্টা করবে তোমার সঙ্গে কথা বলার জন্য, এমনকি তোমাকে ডাকতেও পারে, তোমার সাথে কথাও বলতে পারে। তো তোমার সাথে কথা বললে তখন হয়তো তোমাকে ডাকতে পারে যে ভাই বাইক কিনেছিস, কেমন, কত পড়লো, কীভাবে কিনলি, যাক তুই একটা ভালো কাজ করেছিস, ব্যাস এইভাবে তোমাকে উৎসাহ করার চেষ্টা করবে। এইবার ঠিক কয়েকদিন পরে মনে করো তুমি একটা ফোর হুইলার কার কিনলে, সেটা কিনলে তুমি আবার সেই ড্রাইভ করে একই জায়গা দিয়ে যাচ্ছ, সেখানে দেখা যাচ্ছে ওরাই তোমার বন্ধুরাই ওখানে বসে আছে। তখনই কিন্তু ওরা তোমাকে একটা অন্যভাবে ওরা সম্পূর্ণ ওদের মাইন্ডে নিয়ে নেবে, ওদের ব্রেনে পুট করে নেবে তোমাকে নিয়ে যে তুমি প্রচুর কিছু করে নিয়েছো, প্রচুর টাকা পয়সা হয়ে গেছে। তখন তোমাকে কিন্তু ওরা ডাকতে সাহস পাবে না, অটোমেটিক ওদের ব্রেনে সেট হয়ে যাবে যে তুমি একটা ভালো জায়গায় চলে গেছো। তখন কী করবে ওরা কিন্তু ওদের আদার্স বন্ধুদের সঙ্গে, যে তোমার অন্য বন্ধু যারা আছে তাদের সঙ্গে আলোচনা করবে যে দেখ আজকে ও কিন্তু চার চাকা গাড়ি চালিয়ে যাচ্ছে, ও কিন্তু প্রচুর টাকা পয়সা হয়ে গেছে ওর, ও কিন্তু ব্যাপক মানে সম্মান হয়ে গেছে, সবার সাথে ম্যান পাওয়ার বেড়ে গেছে, ওর সাথে কিন্তু সেভাবে কথা বলবি না, মানে উল্টোপাল্টা কথা বলবি না, ওর সঙ্গে ভালোভাবে ব্যবহার করবি। প্লাস তোমাকে তারপর থেকে যখন ওরা দেখবে না, তখন তোমার সাথে ভালোভাবে ডেকে ডেকে কথা বলবে, তোমার নাম ধরে ডাকতে যারা তোমার দাদা বলে ডাকবে, অনেকে বাবু বলেও ডাকবে, ঠিক আছে। যতক্ষণ পর্যন্ত তোমার গাড়ি বাড়ি সব কিছু থাকবে ততক্ষণ তোমাকে ওরা ভালোভাবে টেক কেয়ার করবে। কিন্তু মনে করো এবার 6 মাস পরে আবার তোমার আবার একই অবস্থা হয়ে গেল, তোমার গাড়ি বাড়ি নেই, টাকা পয়সা নেই, তো ওরাই কিন্তু তোমাকে আবার অ্যাভয়েড করে চলে যাবে। তো যাই হোক, এই জিনিসটা তোমরা দেখো, আমি ভুল বললাম ঠিক বললাম, এটা কিন্তু আমাদের সমাজে চলে আসছে, এটা কিন্তু ম্যাক্সিমাম জায়গায় এটা হয়ে আসছে। এই শো অফ জিনিসটা প্রচুর চলছে, ঠিক আছে। তো শো অফ জিনিসটার থেকে বেরিয়ে এসে প্রকৃত মানুষের বন্ধু হয়ে প্রকৃত মানুষের পাশে দাঁড়ানোটাই আমার মনে হয় ঠিক। কিন্তু এখন বন্ধুবান্ধব বলো, এখন মানে আত্মীয় স্বজন বলো, সবাই তোমার টাকাটাকে চিনবে, তোমার কিন্তু তোমার যেটা ভালো মন আছে সেটা কিন্তু কেউ চিনবে না, তোমার টাকাকে চিনবে। তাই আমি এই গল্পটার মাধ্যমে একটা মেসেজ করতে চাই যে টাকা কামাও, টাকা না কামালে দুনিয়ায় কেউ পাত্তা দেবে না। আমার হিসাবে money is life, life is money, money is everything. হয়তো তোমার শুনতে খারাপ লাগে যে আমি ভুল বললাম, কিন্তু আমি আমার প্র্যাকটিক্যাল অভিজ্ঞতায় প্লাস আমি আমার যতটা দেখেছি, তো সেই জায়গায় দাঁড়িয়ে মনে হচ্ছে money is life, money is everything. Bye, tata.